নমস্কার বন্ধুরা, Bong Runa চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমব্রেলা কাট প্লাজো প্যান্ট সেলাই। কিভাবে একটি আমব্রেলা কাট প্লাজো প্যান্ট সেলাই করতে হয় তা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আজকে শেয়ার করব। এক্ষেত্রে আমাকে কোমরপটি, ঘের অংশ এবং কলি এই তিনটি পার্ট সেলাই করতে হবে। এখানে ঘের অংশে আমার সামান্য পরিমাণ জোর দিতে হবে, তো আমি সেটা প্রথমে দিয়ে নেব। দিয়ে নেওয়া হয়ে গেলে আমাদেরকে আগের পার্টের মতো গোল করে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এখানে আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন এবং কোথাও যদি অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আরও ডিটেল এবং ক্লিয়ারভাবে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করব। এখানে আমার দুটি পার্টই জোড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা মেন যে মাপ, মেন যে কাটিং তার সাথে রেখে আমরা শেপ করে কাটিং করে নেব। এখানে আমি জোড় দিয়ে এবং কাটিং করে নিলাম। আপনারাও ঠিক একইভাবে জোড় দিয়ে কাটিং করে নেবেন যদি আপনাদের জোর পড়ে তবে। এরপর আমাদেরকে একটি পার্ট নিয়ে নিতে হবে। এক্ষেত্রে একটি পার্টের দু সাইডে কলি বসবে। এখানে আমি কলিটি হাফ ইঞ্চি বরাবর স্টিচ করে নিচ্ছি এবং স্টিচ করা হয়ে গেলে উপর দিয়ে আরেকটি লব সেলাই দিয়ে দিচ্ছি। সেম একইভাবে দুটো কলি স্টিচ করে নেব।
এইভাবে একটি পাটি দুটি কলি স্টিচ করা হয়ে গেলে আমাদেরকে অন্য যে পাটি আছে সেটি নিয়ে নিতে হবে এবং ঠিক এভাবে উল্টো করে রেখে আমাদেরকে কলি বরাবর সেলাই করে নিতে হবে। যেভাবে আমরা পাটিয়ালা পায়জামায় সেলাই করি ঠিক একইভাবে আমাদেরকে কলি বরাবর সেলাই করে নিতে হবে। এভাবে সেলাই করে নিয়ে একটি করে লব সেলাই দিয়ে দেব। এক্ষেত্রে আমার পায়জামা দুটি কলি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা সাইড বরাবর সেলাই করব। সাইড বরাবর সেলাই করার জন্য আমাদেরকে প্রথমে মিডল পোর্শনটি সেলাই করতে হবে, তারপর দুই সাইড বরাবর সেলাই করে নেব। এক্ষেত্রে আপনারা একদম ধার থেকেও সেলাই করতে পারেন, এখানে আমি মিডল থেকে সেলাই করছি যাতে করে দুদিকটি সমান থাকে। এইভাবে ধার বরাবর সেলাই করে নেবেন এবং সেলাই যাতে মজবুত থাকে সেজন্য অবশ্যই করে ডবল সেলাই দিতে হবে। আমার পায়জামার ঘের অংশে সাইড সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এরপর রাউন্ড সেলাই করতে হবে। রাউন্ড মানে যেখানে আমার মোহরি অংশ, সেই মোহরি অংশের যে রাউন্ড সেলাই আছে সেটা কিন্তু সেলাই করতে হবে। যারা বিগিনার্স তারা কিন্তু খুব ধীরে ধীরে সেলাই করবেন, তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু এখানে পেঁচিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এক্ষেত্রে আমার উভয় পাশের মুহুরি অংশ সেলাই করা কমপ্লিট। এভাবে গোল রাউন্ড করে সেলাই করে নিতে হবে। অবশ্যই আপনারা ওয়ান ফোল্ড করে একবার সেলাই করে নিয়ে তারপরেও সেলাই করতে পারেন, অথবা একেবারে সেলাই করবেন। এরপর আমাদেরকে কোমরপটি রেডি করতে হবে। তো কোমরপটি তো এখানে আমার যেহেতু জোর আছে, আমি একটু সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করে নিয়ে কোমরপটি পরিমাপ রেডি করে নিতে হবে। এক্ষেত্রে আমার কোমরপটি রেডি হয়ে গেছে এবং আমি চারটি কোণে চারটি দাগ দিয়ে দিচ্ছি, যাতে করে আমার পায়জামার নিচের অংশ সেলাই করতে সুবিধা হয়। এরপর আমার কোমরপটির সাথে নিচের ঘের অংশ সেলাই করতে হবে। ঠিক এইভাবে ধরতে হবে। আমরা দুটোকেই উল্টো করে রেখেছি এবং সোজা দিকটি ভিতরের দিকে রেখেছি। রাখার পরে উল্টো দিক বরাবর সেলাই করব এবং চারদিকে যে চারটি চেন কাটা আছে সেটি কিন্তু চারটি দাগের সাথে মিলবে। এখানে আমি প্রথমে হালকা হালকা প্লেট দিয়ে দেব, তারপর চেন বরাবর দিয়ে সেলাই করে নেব। ঠিক এইভাবে রাউন্ড করে আমাদেরকে সেলাই করে নিতে হবে।
আমাদের এখানে পুরো রাউন্ড করে সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এরপর কোমরপটি অংশে সোজা করে একটি চাপ সেলাই দিয়ে দেবো। এখানে আমার পায়জামার চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এখানে ইলাস্টিক লাগাবো, তো সেই জন্য আমাকে দেড় ইঞ্চ বরাবর একটি মুড়ে সেলাই করে নিতে হবে। যেরকম রশি ঘর করা হয় সেই একইভাবে সেলাই করে নিতে হবে। রশি ঘর বা ইলাস্টিকের ঘর সেলাই করার সময় মাথায় রাখতে হবে আমাকে পুরোটা সেলাই করলে চলবে না, কিছুটা অংশ আমাকে বাদ দিয়ে বাকিটা সেলাই করতে হবে এবং ওই ফাঁকা অংশ দিয়ে আমরা ইলাস্টিক প্রবেশ করাবো। এখানে আমি নিয়ে নিয়েছি একুশ ইঞ্চি পরিমাণ একটি ইলাস্টিক এবং একটি সেফটি পিনের সাহায্যে ওই ফাঁকা অংশ দিয়ে আমরা ইলাস্টিকটিকে ঘুরিয়ে পরিয়ে দেব এবং পরিয়ে দেওয়া হয়ে গেলে আমরা সাইড দিয়ে সেলাই করে নেব। সেলাই করে ওই ফাঁকা অংশটি সেলাই করে দেব।
আমার এলাস্টিক পরানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এই ফাঁকা অংশটি স্টিচ করে দেবো। যারা বিগিনার্স বা নতুন কাজ শিখছেন তারা অবশ্যই এইভাবে এলাস্টিক লাগিয়ে দেখবেন, অবশ্যই কোনো রকম অসুবিধা হবে না। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে যাবেন আপনাদের কোন পার্টটা বেশি ভালো লেগেছে এবং কী ধরনের ভিডিও দেখতে চান। আর যদি খুব ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, টাটা।